বোঝায় যে চাঁদ মানে হচ্ছে শিবের সাথে ওনার যে কানেকশনটা, সেটা বোঝায় চাঁদ। আর ঘন্টা কি, এবং আরেকটা গল্পে যেটা বলছে চন্দ্রঘণ্টার রূপটা কখন হয়েছে, যখন আমরা মহিষাসুর বধের ঘটনা জানি, যেগুলো যে মহিষাসুর ওই অসুর দল যখন স্বর্গে গিয়ে দেবতাদের খুব জ্বালাতন করতে শুরু করলো, তারপরে ওনারা সবাই দেবতারা সবাই মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করলো, তিন দেবতাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে প্রার্থনা করলেন। তখন তাদের শক্তিতে পার্বতী এই চন্দ্র ঘন্টার রূপটা প্রথম আবির্ভূত হলেন, ধারণ করলেন।
ধারণ করলেন
চন্দ্রঘন্টার রূপটা ধারণ করলেন। তখনই ওই যে ঘন্টার কথাটা বলেছে না, ওই ঘন্টার ধ্বনিতেই সমস্ত অসুররা ভয় পালিয়ে যায়।
শব্দতে।
বাকি সমস্ত অসুররা ঘন্টার ভয়, মানে ঘন্টার ধ্বনিটাই এত ভয়ঙ্কর ছিল, সেটাতেই পালিয়ে যায়। আর তারপরে তো উনি অবশ্যই সিংহের উপরে বসে এলেন আর মহিষাসুরকে বধ করলেন, সেটা তো আমরা জানি। তো চন্দ্রঘণ্টা, মা চন্দ্রঘণ্টা আমাদের শেখান যে ভয়কে কিভাবে জয় করতে হয়, আর ভয়কে যদি আমরা তাড়াতে পারি তাহলেই আমরা খুব তাড়াতাড়ি যে কোনো কাজে সফলতা পেতে পারি। আর আরো একটা জায়গায় বলে যে ভক্তের কখনো ভয় থাকতে পারে না। যদি আমরা ভক্ত নিজেকে মনে করি, কারোর ভক্ত যদি নিজেকে মনে করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে ভয় থাকলে হবে না। কেন? কারণ আমি তো প্রথম ভক্তির প্রথম লক্ষণ কি? সমর্পণ। গুরুজি বলেছেন না যে সমর্পণ করো, সবাই বলেন এই কথাটা, সব জায়গাতে আমরা শুনি যে আগে নিজের সমস্ত কিছুটা সমর্পণ করে দিতে হবে, তাহলে তাহলে আমার ভয়ে কি, যা হবে আমি তো ওনার পায়ে সমর্পণ করে দিয়েছি, যা আসছে তাই উনি দেখবেন। সেই ভয়টাকে তাড়াতে পারলে তবেই আসল।